আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদের সাথে স্যান্ডউইচ মেকারে কী করে স্যান্ডউইচ বানাতে হয় খুব সহজে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলেন এটা কি করে বানালাম দেখেন। আজকে স্যান্ডউইচ বানাতে চিকেন স্যান্ডউইচ বানাচ্ছি। স্যান্ডউইচ বানাইতে আমাদের যা লাগছে, 2 পিস মুরগির ব্রেস্ট নিয়েছি। এটার আমি লবণ, আদা, রসুন এটা দিয়ে আর একটু সয়া সস দিয়ে সেদ্ধ করেছি। এখানে সেদ্ধটা দেখাচ্ছি না, এই যে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। সেদ্ধ করে এটা ছিঁড়ে নিয়েছি হাত দিয়ে। এখন এটার জন্যেই লাগতেছে আমাদের পেঁয়াজ। এটা পেঁয়াজটা সটে করে নেব। চলেন, আমি আজকে স্যান্ডউইচে একটু পেঁয়াজ দেবো। পেঁয়াজটার আমি একটু বাটার দিয়ে সটে করে নেব। চলেন কি করে সটে করে দেখি। ফ্রাই প্যানে একটু বাটার দিয়েছি, সামান্য বাটার দেব। শুধু সেদ্ধ মুরগি দিয়েও করা যায়, যেটা আমি লবণ দিয়ে আর সয়া সস, লবণ আর গোলমরিচের গুঁড়া একটু, আদা রসুন দিয়ে সামান্য এটা সেদ্ধ করেছি মুরগিটা, ওটা দিয়েও করা যায়। আবার আমি যেভাবে করতেছি এভাবেও করা যায়, অনেকভাবে করা যায়। আমি ইনশাল্লাহ প্রত্যেকটা যে যেভাবে স্যান্ডউইচ বানাই 3-4 রকম, সব প্রত্যেকটা নিয়মে আমি শেখাবো ইনশাল্লাহ। আজকে এভাবে করতেছি, অন্যদিন অন্যরকম করব আর একরকম। পেঁয়াজটা সটে করা শেষ, পেঁয়াজটা লাল করে নিই। এখন আমি এটার ভিতরে চিকেনটা দিয়ে দেবো। চিকেনে লবণ দেওয়া লাগবে না, এটার ভিতরে লবণ দেওয়াই আছে, লবণ দিয়ে সেদ্ধ করছি। এটা বেশি রান্না করব না, এটা সেদ্ধই, শুধু একটু বাটারের সেকা দিলাম। এটা হয়ে গেছে। এটা এখন আমি নামাই নিব। চিকেনটা সটে করা হয়ে গেছে, এখন আমি এটা ঢেলে নিই। এটা ঠান্ডা করতে হবে, একটু ঠান্ডা করি, ততক্ষণ আমি মেয়োনিজটা বানাই নিই। চলেন এখন আমরা মেয়োনিজটা বানানো শুরু করি।
মেয়োনিজের জন্য 3টা ডিম নিয়েছি আমি। ডিমের সাইজ ছোটো, এই জন্য 3টা লাগছে, 2টা হলেও হয়। ডিম যতটা, ডিম যা নিয়েছি তেলও তাই নিয়েছি 1 কাপ। তেল আবার পরে দিব লাগলে। তেল একটু বেশি নিয়েছি 1 কাপের। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ চিনি। মিষ্টি যে যেরকম খায় সেরকম বানাতে হয়। লেবু নাই, আমি এটা ভিনেগার দিয়ে বানাবো। ভিনেগার দিলাম 1 টেবিল চামচ। আর চিনি লাগলে চিনি আবার পরে দেবো। ফুল ক্রিম গুঁড়ো দুধ দিচ্ছি 2 টেবিল চামচ। এই যে বিসমিল্লাহ বলে শুরু করি। এখানে আমি টেস্ট করে দেখেছি, লবণ দিতে হবে সামান্য, আর একটু ভিনেগার দিতে হবে। 1 চা চামচ ভিনেগার দিলাম, চিনিও কম হয়েছে, আবার 1 টেবিল চামচ চিনি দিচ্ছি। আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো সামান্য। একটা বাটি ছোটো, এটা ভরে গেছে, আমি এই জন্য ব্লেন্ডারটা চেঞ্জ করে দিচ্ছি, বড়টায় ঢেলে দিচ্ছি, কেন পড়ে যাচ্ছে। এটা আসলে বেশি হয়ে গেছে এটার মাপ অনুযায়ী। এটা হলো পিচ্ছি, এই জন্য আমি বড় ব্লেন্ডারে এটা ঢেলে নিলাম। প্রায় হয়ে গেছে, আর 2-3 গুল্লি দিলে হয়ে যাবে, কিন্তু এটা ঘুরলে দিলেই, অন করলেই, মেশিনটা অন করলেই উপর দিয়ে পড়ে যাচ্ছে। হয়ে গেছে, এই দেখেন কীরকম হয়েছে। এটা একটু রেখে দিলে আরও আঠা হয়ে যাবে। এটা আমি 1 কাপ ডিম আর 1.5 কাপ তেল দিয়েছি, 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং 3 টেবিল চামচ ভিনেগার দিয়েছি। যদি লেবু থাকতো তাহলে ভিনেগার 2 টেবিল চামচ দিলেই হতো, লেবু নাই এই জন্যে আমি ভিনেগারটা একটু বেশি দিয়েছি। মেয়োনিজ বানানো কমপ্লিট। চলেন এখন এর ভিতরে শসা দেবো। শসাটা আমি লবণ দিচ্ছি হালকা, এখন চাটকাইয়ে পানি বের করে ফেলবো।
এই যে পানি বেরোচ্ছে, পানিটা বের করে নিচ্ছি। এটা কুড়ানি দিয়ে কুড়াই দিলেও হয়, চিপড়ে দিলে পানি বের হয়ে যায় এবং লবণও বেরিয়ে যায়, তো লবণ থাকে না, আর যেটা থাকে সেটা খেতে মজাই লাগে। দেবো অল্প একটু ক্যাপসিকাম দেবো। এখন এটার সাথে আমি মেয়োনিজ দেবো এবং টমেটো সস দেবো। 2 টেবিল চামচ টমেটো সস দেবো। মেয়োনিজটা এখন শক্ত হয়ে গেছে, দেখেন। মেয়োনিজ যতটা লাগে ততটা দেব। আরও কয়েক রকম বানানো যায়। মুরগির মাংসটারে স্লাইস করে, টমেটো স্লাইস, শসা স্লাইস, তারপরে বেকিং, এই যে পেপার যেটা আছে বাটার পেপার, ওটার মধ্যেই কি চিজ দিয়ে আজকে এরকম করলাম। আর মেয়োনিজটা বানানো সরিষা বাটা, তারপরে রসুনের পেস্ট, এগুলো দিতে হয়, কিন্তু আমি আজকে দেইনি। আমি রসুনটি গুঁড়ো করছি, রোদে শুকাচ্ছি, ওটা গুঁড়ো করে একদিন দেখাবো কি করে দিতে হয় এগুলো। চলেন এখন স্যান্ডউইচ মেকারটা গরম করি। স্যান্ডউইচ মেকারটা বাটার দিয়ে একটু ফ্রি হিট করে নেব, বাটার ব্রাশ করে দেব। এটা আমি রেড কাউ বাটার দিয়ে আজকে করবো। পাউরুটির কার্নিশটা কাটবো না, এভাবেই বানাবো। কাইটেও একদিন বানাই দেখাবো ইনশাল্লাহ। আজকে মেয়োনিজ ছাড়াই বানাচ্ছি। বাটার দিয়ে পেঁয়াজটারে সটে করেছি এবং মুরগিটা, এই জন্য অনেক টেস্ট হয়েছে। আর আমি রেড কাউ বাটার দিয়ে এটা গরম করে নিলাম স্যান্ডউইচ মেকারটা, এই জন্য এটা খেতে অনেক স্বাদ হবে ইনশাল্লাহ।
টমেটো দিয়ে দেবো, এখন আটকাই দিব। এটা করতে 10-15 সেকেন্ড লাগে। এই যে হয়ে গেছে, একবার হয়েছে, একটাও দিই। স্যান্ডউইচ মেকারটা গরম আছে, আমি এটা অফ করে নিয়েছি। মেয়োনিজ কেউ পছন্দ করলে আরও বেশি দিতে পারে।
উপরে আরেকবার ইয়ে দেবেন না?
আর একটা না দিয়ে দিয়ে দিচ্ছি। 1 মিনিট পরে খুলবে, 1 মিনিটই হয়ে যায়। 1 মিনিট হয়ে গেছে। স্যান্ডউইচ মেকারটা ফ্রি হিট করা থাকলে 1 মিনিটই হয়ে যায়। দেখেন 1 মিনিট হয়ে গেছে। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অন্য আর একদিন অন্য রকম করে দেখাবো স্যান্ডউইচ, 3-4 রকম দেখাবো ইনশাল্লাহ।